সকাল সকাল বাবা বাজার থেকে চলে এসেছে, আর আজকে লাঞ্চের একটা মেনু রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর। হ্যালো গাইজ, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্না করব খুব সহজ পদ্ধতিতে মাটনের ঝোল। তাই ভাবলাম ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে মাটনটা ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, টক দই, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে 45 মিনিট ফ্রিজে রেখে দিতে হবে। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ নুন দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
তোমার নাত বউ আজকে রান্না করছে, তুমি কি বলতে চাও?
কিচ্ছু বলতে চাই না।
হাত ফাত কেটে ফেলেছে রান্না করতে গিয়ে।
খুব ভালো, খুব ভালো, thank you.
আমি খাবো না, আমার ইচ্ছে নেই।
এই যে হাতটা আমার কেটে গেছে, তুমি এটা নিয়ে কি বলতে চাও?
কিছু বলতে চাই না, এবার আনতে গেলে।
Thank you বলছে।
তাহলে বড় রাঁধুনি হবো তো?
হ্যাঁ।
আলু লাল লাল করে ভেজে নামিয়ে রাখার পর দুটো তেজপাতা এবং কিছুটা পরিমাণ গোটা জিরে গরম তেলে ভালো করে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজ বাটা এবং রসুন বাটার মধ্যে আমি প্রথমে রসুন বাটা তেলে দিয়ে নাড়িয়ে নিই, কারণ স্মেলটা ভালো আসে। রসুন বাটাটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে ছেড়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিতে হবে অল্প একটু চিনি। চিনিতে কালারটা খুব ভালো আসে এবং ভাজা ভালো করে হয়ে গেলে এবার ওই ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে ছেড়ে দিতে হবে। মাটনটা এবার তেল বেরোনোর আগে অবধি প্রায় 20 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। খুব একটা রান্না করা হয় না, তাই যখন রান্না করি গরমটা ফিল করতে পারি। সেই সব মায়েদের অনেক রেসপেক্ট যারা আমাদের জন্য এই গরমেও রান্না করে।
আজকে আমি করছি মাটন গরমে, আর কাকি বানাবে মোচা। মোচা কখন করবে?
এই তো সব রেডি করি, তারপরে মোচা করবো, আর মাছের ঝোলটা করে নিই।
মাংস কষানো আমার মোটামুটি ডান। মা সবসময় বলে মাংস কষানোর পর খুন্তিটাতে দেখবি এরকম তেল বেরিয়ে এলে বুঝে নিবি মাংস কষানো হয়ে গেছে। এবার মাংসটা কষানোর পর একটা প্রেসার কুকারের মধ্যে মাংসগুলোকে দিয়ে এবং তার মধ্যে গরম জল দিয়ে মোটামুটি 3টে সিটি দিয়ে নিতে হবে। 3টে সিটি দেওয়ার পর প্রেসার কুকারটা খুলে তার মধ্যে আলু দিয়ে আরো দুটো সিটি দিয়ে নিতে হবে। রান্নাটা প্রায় শেষের পথে। এবার গরম মশলা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের মাটনের ঝোল রেডি। আমি তো মাটন খাই না, তাই তোমাদের কাছে অনুরোধ, এই পদ্ধতিতে রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে রান্নাটা কেমন হয়েছে। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। আমাদের মাটনের ঝোল রেডি হয়ে গেছে। এবার বাবার থেকে রিভিউ নেওয়ার পালা, দেখি বাবা কি বলে খেয়ে।
নাও, আমি মাটন রান্না করেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হেভি।
দশে কত?
আবার দশে?
বলো দশে কত?
দশে 8।
ঠিক আছে, নেক্সট টাইম দশে 10 করবো, ঠিক আছে?
আচ্ছা।
বাবা খুব রিয়েল রিভিউ দেয়, বাবার থেকে রিভিউ নিতে খুব ভালো লাগে, ভীষণ মোটিভেট হই। তো তোমরা যদি আমাকে মোটিভেট আর সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও। আমি এরকম আরো নতুন নতুন ভিডিও আনবো।